নমস্কার বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আবারও চলে আসলাম আমার মেয়ের জন্মদিনের একটা ছোট্ট ভিডিও নিয়ে আপনাদের সামনে। আমার <clears throat> ছোট মেয়ের জন্মদিন ছিল, তাই আমরা জন্মদিনটা কিভাবে সেলিব্রেশন করলাম বা পালন করলাম পুরো ভিডিও দেখতে থাকুন। এটা ছিল আমাদের কেক আর একটা টেবিলকে সুন্দর মোমবাতি, পদ্ম ফুল দিয়ে ভালো করে আমরা নিজেরাই সাজিয়ে নিয়েছিলাম। তারপর ছোট্ট একটা কেক কেটে রাত 12টার সময় আমরা জন্মদিন পালন করেছিলাম। আমার বড় মেয়ে, জামাই সবাই মিলে জন্মদিন পালন করলাম।
To you. Happy birthday to you.
এই হচ্ছে আমার ছোট মেয়ে, ওর কে অনেক আশীর্বাদ করুন যাতে ও অনেক বড় হতে পারে, আরও ভালো
Happy birthday dear Sweety. Happy birthday to you. কেমন লাগে?
এখানে বস,
জীবন, ভালো মনের মানুষ হতে
ওইখানে বস।
হ্যাঁ, ওইখানটাই বস।
পারে।
টেবুলে এ যেন না লাগে।
আপনাদের ভালোবাসায় ও যেন অনেক বড় হতে পারে। আর এখন ও কেকটা কেটে নিচ্ছে।
পুশ।
সেরকম বেশি কিছু করা হয়নি। রাত্রে রাত 12টাতে একটু প্রত্যেক বছরের মতো এবছরও কেক কেটে সেলিব্রেশন জন্মদিনটা পালন করলাম।
বদা লাগছে কিন্তু বদা।
আর আমার এই ছোট ছোট ভিডিওগুলো আপনাদের কেমন লাগে? এবছর মেয়ের
মেয়ে জানিয়ে
ঠিক করে বস না একটু।
জন্মদিনে ওর বাবা ছিল, যেহেতু
কি করে বসবে? তার
কেন সে
পুজো খুব
ড্রেসটা সেরকম
অরেঞ্জ
সামনে চলে এসেছিলো,
না
কালারের সেটা
হ্যাঁ।
তাই ওর
পরলো নি?
তো, সে যদি ঘুরে গেল তোমাকে নিয়ে চলে যেত।
বাবাও এবছর মেয়ের জন্মদিন অনেক দিন বাদে পালন করতে পারলাম।
Happy birthday to you.
এটা আমার মেয়ের কাছে সবচেয়ে বড় প্রাপ্তি বলে আর কোনো
Happy birthday to you.
Happy
Happy birthday
কিছু
birthday dear
dear Sweety.
জিনিস নেই।
sweetie, happy birthday to you.
আর আপনারা তো সবাই জানেন যে আমার হাজব্যান্ড অনেক বাইরে থাকে, সব সময় আমাদের সব অনুষ্ঠানে থাকতে পারেন না, খুব মিস করেন।
সবাই
এবছর আমরাও খুশি, তার থেকেও অনেক বেশি খুশি হচ্ছে আমার মেয়ে কেক কেটে সবাইকে কেক খাইয়ে দিচ্ছে।
ভাই ভাই, আগে কেকটা নিয়ে একটা ছবি।
হ্যাঁ, খাইয়ে দিয়ে একটু।
আর প্লিজ প্লিজ যদি ভালো লাগে এরকম ছোট্ট ছোট্ট ভিডিও, আমার চ্যানেলটাকে একটু লাইক, সাবস্ক্রাইব, কমেন্ট করুন।
হ্যাঁ, সবাই একটু।
এখন চলছে কেক খাওয়ার পালা।
তুই পা
আর পরের দিন আমি ওর জন্য 5 রকম ভাজা, ফ্রাইড রাইস, ও যা খেতে ভালোবাসে ওগুলাই বানিয়েছিলাম। আর ওর বাবা ওকে একটা ছোট্ট কানের দুল গিফট করেছিল যাতে রোজ পরতে পারে। তাই আপনাদের এইরকম ছোট্ট ভিডিও কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আবারও পূজার নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে চলে আসবো। যদি ভালো লাগে আপনারা অবশ্যই কমেন্ট করবেন। আর আমার এই ভিডিও দেখে আপনারা আমার মেয়েকে আশীর্বাদ করুন।
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear sweetie.
Happy birthday to you.
Cake কাটার পর সবাইকে এখন কেক খাইয়ে দিচ্ছে। আর তারপর তো জানেন আজকালের বাচ্চা কাচ্চা কত রকমভাবে ফটোশ্যুট করবে। ওর জিজু আর দিদিকে বলছে আমার ভালো ভালো ফটো উঠিয়ে দাও, আমি ফটো তুলবো। এই করে আমাদের রাত্রে জন্মদিন পালন করে কেক টেক কেটে তারপর ও ফটোশ্যুট করলো। আর এখন দেখুন কত রকমভাবে পোজ দিয়ে ফটোশ্যুট করছে। এখন ইনস্টাগ্রাম বিভিন্ন জায়গা থেকে দেখে কেক কাটার ফটো উঠাচ্ছিল, আমরা তো দেখে হাসছিলাম সবাই মিলে। আর এটা হচ্ছে পরের দিন আমাদের রান্না হয়েছিল ফ্রাইড রাইস, পোলাও, চিকেন কষা, পায়েস, 5 রকম ভাজা, আর হয়েছিল মটন।
সকালে এই জন্য বলিনি
করে আমরা জন্মদিনটা পালন করলাম। আপনারা সবাই সাথে থাকুন।